শুক্রবার একটা বিশেষ আমল আছে আমলের জগতে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা এত বেশি ফজিলতপূর্ণ আমল আমলের জগতে আর নাই করোনা আর একটা পাওয়া যায় না সেটা কি সেটা হল নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানবাক কারাই অমল জুমা হাতে অবতাকার যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ভোরে ফজর নাম্বার জামাতের সাথে পড়বে আগে আগে উঠবে ওয়াকাসাল ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নিজে উত্তম রূপে গোসল করবে সাধারণ ফরজ গোসল না হলে সাধারণভাবে গোসল করবে উত্তম রূপে উত্তম রূপে গোসল করে পরিষ্কার করে জুমার দিন উপলক্ষে এবং ওমাশা ইলাল মাসজিদি ওয়ালাম ইয়ার কাপ পায়ে হেঁটে মসজিদে যাবে কোনো রিক্সা বাহনে গাড়িতে উঠবে না যদি গাড়ি দিয়ে যাওয়ার মতো দূরের পথ হয় তাহলে গাড়ি পার্কিং করে বাকিটুকু পায়ে হেঁটে আসবে এবং চার নম্বর কাজ ওয়াদানা মিনাল ইমামি ওয়ালাম ইয়ালহু ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে অহেতু কোনো কথা কোনো কাজ করবে না চুপচাপ থাকবে খুব শ্রবণ করবে এই কাজ যদি করে চার কাজ তাহলে চার কাজের প্রথম কাজ হলো আগে আগে ঘুম থেকে উঠা ভোরে ফজর নামাজ জামাতের সাথে পড়া উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে আসা এবং ইমামের খুব কাছাকাছি গিয়ে বসা আগে আগে মসজিদে আসা এবং চুপচাপ থাকা কোনো কথাবার্তা খুব চলাকালীন না বলা কোনো অহেতুক প্রজা আড্ডা বাজি না করা এই চারটা কাজ যদি কেউ দিন করতে পারে নবী করিম সাদা সাল্লাম বলেছেন এই যে সে পায়ে হেঁটে মসজিদ পর্যন্ত আসলো তার বাসা থেকে এই পুরা পথে আসতে যতগুলো স্টেপ তার দিতে হয়েছে যতগুলো কদম তার রাখতে হয়েছে প্রত্যেক স্টেপের বিনিময়ে প্রত্যেক কদমের বিনিময়ে আল্লাহ তালা তাকে এক বছর নফল রোজা রাখার আর এক বছর রাতভর তাহাজ্জুদ পড়ার সব দান করবে তাহলে যদি কারোর বাসা থেকে মসজিদে আসতে একশোটা স্টেপ দেওয়া লাগে সে একশো বছর নফল নামাজ এবং নফল রোজা রাখার সব পাবে অনেক মহাব্দিসগণ বলেছেন হাদিসে কোরআনে বিভিন্ন আমলের ফজিলতের কথা জানা যায় কিন্তু এই একটা আমল মাত্র চারটা কাজ বিশিষ্ট একটা আমল দ্বারা এত বিপুল পরিমাণ ফজিলতের কথা আরেকটা কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না শুক্রবারের বিশেষ আমল কি শুক্রবারের অনেকগুলো বিশেষ আমল আছে শুক্রবারের যে আমলটা সবচেয়ে বেশি পরিমাণে করতে হবে বেশি পরিমাণে সেটা হলো কি দরুদ পাঠ করতে হবে নবীম সাল্লাম বলেছেন তোমরা আমার প্রতি দুরুদ প্রেরণ করো জুমার রাতে এবং জুমার দিনে অর্থাৎ বিশ্ববার দিবাগত রাতে এবং শুক্রবার সারাদিন বেশি বেশি কি করতে হবে দুরুদ পাঠ করতে হবে কারণ ফাইন সালাত আরও দতন আলেই তোমরা যে দূরত পড়ো এটা আমার কাছে পেশ করা হয় এইজন্য ভাইরা বেশি বেশি শুক্রবারে দূরত পাঠ করা এটা হলো শুক্রবারের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল বলতে পারি জমান নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি কি করা দূরত পাঠ করা দূরত পাঠের সবচেয়ে শ্রেষ্ঠ সিজন হলো বিশ্ববার রাত থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা রাত পর্যন্ত শুক্রবারে আরো বিশেষ আমল সুরে কাফ তেল আত করা এবং একটা সময় দোয়া কবুল হয় আসরের পরে অনেক কলাম আইকরাম বলেছেন এটা আল্লাহর কাছে দোয়া করা শুক্রবারে একটা বিশেষ আমল আছে আমলের জগতে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা এত বেশি ফজিলতপূর্ণ আমল আমলের জগতে আর নাই করোনা দিচ্ছে আরেকটা পাওয়া যায় না সেটা কি সেটা হল সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ভোরে নামাজ জামার সাথে পড়বে আগে আগে উঠবে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নিজে উত্তম রূপে গোসল করবে সাধারণ ফরজ গোসল না হলে সাধারণভাবে গোসল করবে উত্তম রূপে উত্তম রূপে গোসল করে পরিষ্কার করে জুমার দিন উপলক্ষে এবং ওয়া মাশা ইলাল মাসজিদি ওয়ালাম यरকাব পায়ে হেঁটে মসজিদে যাবে কোনো রিকশা বাহনে গাইতে উঠবে না যদি গায়ে দিয়ে যাওয়ার মতো দূরের পথ তাহলে গাড়ি পার্কিং করে বাকিটুকু পায়ে হেঁটে আসবে এবং চার নম্বর কাজ ওয়াদানা মিনাল ইমামি ওয়ালাম ইআলহু ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে অহেতুক কোনো কথা কোনো কাজ করবে না চুপচাপ থাকবে খুতবা শ্রবণ করবে এই কাজ যদি করে চার কাজ তাহলে চার কাজের প্রথম কাজ হলো আগে আগে ঘুম থেকে ওঠা ভোরে ফজরের নামাজ জামাতের সাথে পড়া উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে আসা এবং ইমামের খুব কাছাকাছি গিয়ে বসা আগে আগে মসজিদে আসা এবং চুপচাপ থাকা কোনো কথাবার্তা খোদ চলাকালীন না বলা কোনো অহেতুক কজা আড্ডা বাজি না করা এই চারটা কাজ যদি কেউ দিন করতে পারে নবী করিম সাল্লাম বলেছেন এই যে সে পায়ে হেঁটে মসজিদ পর্যন্ত আসলো তার বাসা থেকে এই পুরা পথে আসতে যতগুলো স্টেপ তার দিতে হয়েছে যতগুলো কদম তার রাখতে হয়েছে প্রত্যেক স্টেপের বিনিময়ে প্রত্যেক কদমের বিনিময়ে আল্লাহ তালা তাকে এক বছর নফল রোজা রাখার আর এক বছর রাতভর তাহলে যদি বাসা থেকে মসজিদে আসতে একশোটা স্টেপ দেওয়া লাগে সে বছর নফল নামাজ এবং নফল রোজা রাখার সব পাবে অনেক পাবেশন বলেছেন হাদিসে কোরআনে বিভিন্ন আমলের ফজিলতের কথা জানা যায় কিন্তু এই একটা আমল মাত্র চারটা কাজ বিশিষ্ট একটা আমল দ্বারা এত বিপুল পরিমাণ ফজিলতের কথা আরেকটা কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না এই জন্য জুমার দিন আমলটা করবো তো ইনশাল্লাহ মা বোনরা যারা এই আমলটা করতে পারছেন না তারাও এই সব পাইতে পারেন কিভাবে বাসার পুরুষদেরকে উদ্বুদ্ধ করে পাঠাই দিবেন আপনি সব পেয়ে যাবেন অন্য মানুষদেরকে জানার জন্য এ বিষয়ে আলোচনা শেয়ার করে দিবেন মানুষের মধ্যে জানি ব্যবস্থা করবেন আল্লাহ আপনাকে সব দান করবেন আল্লাহ আমাদের সবাইকে সব আমলগুলো সঠিকভাবে বাস্তবান করার তফিক দান করুন জেজাক খাই আলহামদুল্লা আলম